আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ যে আপনি 2024-এ বড় ধরনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল, সকলে অবগত আছেন, সকলে জানেন। এর মধ্যে কারারক্ষী পদে 100টি শূন্য পদ ছিল, এর কিন্তু পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে। আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব যে কতজন পরীক্ষার্থী রয়েছেন এবং কি কি পরীক্ষা হবে, পরীক্ষার সময় কি কি ধরনের শারীরিক যোগ্যতা পরীক্ষা হবে এবং পরীক্ষার ধরনটা কি হবে এবং কোথায় কোথায় পরীক্ষা হবে, সকল তথ্যবলী জানিয়ে দেবো। এবং লিখিত পরীক্ষায় কি ধরনের প্রশ্ন আসতে পারে সেই সকল ধরনের প্রশ্ন অ্যান্সার আপনারা আমার এই ভিডিওর মাধ্যমে আপনারা পেয়ে যাবেন। তাই ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ইনশাল্লাহ সকল ধরনের তথ্যবলী সকল বিষয়বলী জানতে পারবেন। আপনারা একটু খেয়াল করবেন, চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ, এখানে একটু ভালোভাবে দেখবেন যে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ নিরাপত্তা বিভাগের নিরাপত্তা রক্ষী পদের জনবল নিয়োগের লক্ষ্যে প্রাপ্ত প্রার্থীর সংখ্যা হলো 10,378 জন। একটু খেয়াল করবেন, মানে 100 জনের বিপরীতে 10,000, তাহলে একটা পদের বিপরীতে এভারেজ ধরেন 100 করে ধরেন, 100 করে ধরেন আপনারা, ঠিক আছে। এখন এই বিষয়টা আপনারা বুঝতে পারছেন যে আপনার 10,378 জন কিন্তু পরীক্ষার্থী, মোট কিন্তু আপনার পরীক্ষার্থীর সংখ্যা ছিল আপনার, একটু খেয়াল করবেন, 100। এখন এইখানে যে পরীক্ষার্থী রয়েছে তাদের কি কি পরীক্ষা হবে, আবেদনকারী শারীরিক যোগ্যতা যাচাই এবং স্বাস্থ্য পরীক্ষা এবং স্থানকাল কোথায় হবে জানিয়ে দিচ্ছে। এখন বিষয়বস্তুটা হলো স্বাস্থ্য পরীক্ষা বলতে ওই যে আপনাদের উচ্চতা যাচাই 5 ফিট 4 ইঞ্চি অ্যান্ড আপনার ওই যে 80 সেকেন্ডে আপনার 400 মিটার দৌড়, ওই প্রতিযোগিতা কিন্তু হবে। সব বিষয় আপনারা জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। এখন একটু খেয়াল করবেন, এখানে পরীক্ষার দিন তারিখ ঠিক করে দিয়েছে। তার আগে বলে দেই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এখানে আপনারা দেখতেছেন 26 তারিখ থেকে পরীক্ষা। 26 তারিখ হলো 600 জন, 1 থেকে 600 জনের পরীক্ষা। 27 তারিখ হলো 600 জন, 28 তারিখ 600, 3 তারিখ 600, 4 তারিখ 600, 10 তারিখ 600, 11 তারিখ 600, 12 তারিখ 600, 13 তারিখ 600, 17 তারিখ 600, 18 তারিখ 600, 19 তারিখ 600, 20 তারিখ 600, তারপর 24 তারিখ 600, 25 তারিখ 650 এবং 26 তারিখ 650 এবং 27 তারিখ 678 জনের পরীক্ষা অনুষ্ঠিত হবে। পরীক্ষা হবে শহীদ প্রকৌশলী শামসুজ্জামান স্টেডিয়াম, আপনার বন্দর স্টেডিয়াম যেটা বলে আপনারা সকলে চিনেন, সেই চট্টগ্রাম বন্দরে পরীক্ষা অনুষ্ঠিত হবে। পরীক্ষা হবে সকাল 9টা থেকে 9টা 30 ঘটিকা থেকে শুরু হবে। আপনারা যারা লিখিত পরীক্ষার সাজেশন প্রয়োজন অবশ্যই কিন্তু যোগাযোগ করবেন আমার সাথে। লিখিত পরীক্ষা কিভাবে কি আসবে আমি আপনাদের সেই বিষয়ে জানিয়ে দেওয়ার চেষ্টা করব।
এখন সর্বোপরি হলো কি কি পরীক্ষা হবে একটু এখানে একটু খেয়াল করি। উক্তি পদে আবেদনকারী ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু অ্যাডমিট কার্ড বের করতে পারবেন এবং বয়স ও শিক্ষাগত যোগ্যতা প্রমাণের জন্য সকল প্রকার মূল সনদ এবং প্রশংসাপত্র প্রার্থীদের সঙ্গে আনতে হবে। এছাড়াও নিয়োগ শর্ত অনুযায়ী সাঁতার, শারীরিক যোগ্যতা যাচাই, স্বাস্থ্য পরীক্ষা সকল বিষয় কিন্তু হবে। মানে ওই নিয়োগে যেটা আছে সেটা কিন্তু হবে, কিন্তু একটু খেয়াল করবেন নিরাপত্তা রক্ষী পদে। আশা করি বুঝতে পারছেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে। সকল ধরনের আপডেট তথ্যগুলি কিন্তু আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ থেকে আপনারা পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা এই পর্যন্ত। পরবর্তীতে নতুন ভিডিও, নতুন আপডেট, নতুন তথ্য নিয়ে আসবো। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর অবশ্যই কমেন্টস করতে পারেন, আপনাদের যে কোনো বিষয় যদি জানার থাকে সেই বিষয়ে কিন্তু কমেন্টস করতে পারেন। সেই বিষয়ে আমি আপনাদের পক্ষানুভাবে আমি সেই বিষয়ে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।